আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক মুমিন মুসলমানের জন্য দশটি আমলের গুরুত্ব অনেক বেশি যে আমলগুলোর বিনিময়ে মহান আল্লাহতালা মুমিন বান্দার আমল নামায় অগণিত স্বয়াব দান করবেন মিজানের পাল্লায় তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে বেশি ওজন হাদিসের একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার সেই দশটি আমল হলো নম্বর এক সকাল সন্ধ্যায় আল্লাহ করা অর্থাৎ জিকির করা বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যায় লা জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে আল্লাহ আকবর তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত হাদিসে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রদ্দুল্লাহ আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন আল্লাহ নবী নুহ আলাহিসাল্লাম মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা মনে রেখো যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয় তবে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে সুবহানাল্লাহ যদি সাত আসমান ও সাত জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সবকিছুকে বিচূর্ণ করে ফেলত ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমেই সৃষ্টি রাজি রুজি পেয়ে থাকে আল্লাহ আকবর আর তোমাকে নিষেধ করে শিরক ও অহংকার থেকে হাদিসটি এসেছে মুসনাদ আহমদ বুখারি শরীফ আদাবুল মুফরাদ হজরত আনাস রেদ্দুল্লাহ আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্ল আলহিসাল্লাম বলেছেন কেমতের দিন আল্লাহ তালা বলবেন হে মুহাম্মদ সাল্ল আলহিসাল্লাম সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইকলাসের সঙ্গে এ দিয়েছে যে ল্যা ইলাহা ইল্লাহ আল্লাহছাড়া কোন ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে মোসনাদ আহমদ প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে এই হল প্রথম নম্বর আমল অর্থাৎ ল্যা ইলাহা ইল্লাহ জিকির করা দ্বিতীয় নম্বর আমলটি হল সময় আলহামদুলিল্লাহ বলা খবর কিংবা সুখের দুঃখের খবর আনন্দের খবর কিংবা বিপদের খবর যে কোনো সংবাদে সব সময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা আর তাতে বান্দার আমলের পাল্লা সাত আসমান ও সাত জমিন থেকেও বেশি বাড়ি হবে ইনশাল্লাহ আর তা হবে জান্নাত লাভের মাধ্যম সুভান হাদিসে এসেছে হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদুল্লাহ আনহু বর্ণনা করেন রসুলুল্লাহসাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেছেন সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ হাদিসটি এসেছে তিরমিজি ইবনে মাজাহ নাসাই ইবনে হিব্বান।

লোকটির হাত ধরে প্রিয়নবী সাল আল্লাহ বললেন এ লোকটি একথা শুনে চলে গেলেন কিছু দূর যাওয়ার পর লোকটি আবার রসুল্লাহ আলাই্লামের দরবারে ফিরে আসলেন রসুল্লাহ সাল্লু আলহিহ্লাম তখন মুচকি হেসে বললেন লোকটি কি যেন চিন্তা করছে ফিরে এসে লোকটি প্রিয়নবী সাল্ল আলহ্লামকে বললেন সুবাহ আলহামদুলিল্লাহ আপনি যে বাক্যগুলো আমাকে শিখালেন এই বাক্যগুলো তো আল্লাহর জন্য কিন্তু আমার জন্য কি এগুলো বললে আমি কি পাবো নবী সাল্লাল্লাহু আলহ্লাম উত্তরে বললেন তুমি যখন বলবে লা সুবাহ আল্লাহাম তখন প্রতিটি শব্দের উত্তরে আল্লাহ বলবেন তুমি সত্য বলেছ তারপর জিকিরকারী আল্লাহর কাছে নিজের যেসব চাহিদা তুলে ধরবে আল্লাহ তাই কবুল করে নিবেন সুবাহ যেমন বান্দা যখন বলবে আমাকে তখন বলবেন তোমাকে মাফ করে দিলাম বান্দা যখন বলবে আহম্মার হামনি হে আল্লাহ আপনি আমাকে রহম করুন তখন আল্লাহতালা বলবেন ইতিমধ্যে তোমার প্রতি রহম করেছি বান্দা যখন বলবে আহম্মার জুকনি হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন আল্লাহ বলবেন তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি বাই হাকি দশটি আমলের মধ্যে এই গেল দ্বিতীয় নম্বর আমল অর্থাৎ সব সময় আলহামদুলিল্লাহ বলা তৃতীয় নম্বর আমলটি হল সুবাহিহি সুবাহিল আজিম এর জিকির করা হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারির শেষ হাদিসে এই জিকির সন্নিবেশিত করা হয়েছে এই জিকিরির বর্ণনা হাদিসে পাকে এভাবে তুলে ধরা হয়েছে যে হজরত আবু হুরের রদ আনহু বর্ণনা করেন রসুল্লাহ আলাই বলেছেন দুটি কালাইমার বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয় উচ্চারণে খুবই সহজ আর আমলের পাল্লায় অত্যন্ত ভারী বাণী দুটি হচ্ছে সুবাহানি ওয়া বিহামদিহি দিহি আজিম অর্থাৎ আমরা আল্লাহ তাল প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি মহান আল্লাহ অতি পবিত্র শরীফ চতুর্থ নম্বর আমল সৎ চরিত্রবান হওয়া পবিত্রের যে গুণ বর্ণনায় করি কারিমে আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন তা হলো সৎ চরিত্রবান বা মহান চরিত্র যে চরিত্রে থাকবে না কোনো গুনাহের চিন্তা প্রিয়নবী সাল্ল লক্ষ্য করে মহান আল্লাহ তালা ঘোষণা দেন আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী ক্যামতের ময়দানে এই উত্তম চরিত্রের লোকদের আমল নামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে ভারী প্রিয় দর্শক সৎ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হালাল গ্রহণ করা হারাম বর্জন করা আর নিজ পরিবারের স্ত্রী সন্তান বাবা মা ও ভাই বোনের সঙ্গে উত্তম উদার ব্যবহার করা দশটি আমলের মধ্যে এই গেল চতুর্থ নম্বর আমল পঞ্চম নম্বর আমলটি হল নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার মা বাবা ও আত্মীয় জন্য হবে নাজাতের উসিলা পরকালে আরাম লাভের অনুষঙ্গ এবং সুপারিশকারী আর হবে ও সম্পদের অধিকারী এ কারণে নাবালক সন্তানের মৃত্যুতে দোয়া করতে বলেছেন বিশ্বনবী সাল্ল আলাহুসাল্লাম ছয় নম্বর আমলটি হল অন্যের জন্য দোয়া করা নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য এভাবে দোয়া করে আল্লাহুম্মাগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত কুরআনুল কারিমে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি কেউ মুমিন মুসলমানের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন আস্তাগফিরিল্লাহ জামিকা লিল মুমিনিনা ওয়াল মুমিনাত হে রাসূল আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19 7 নম্বর আমলটি হলো কেউ মারা গেলে জানা যায় অংশগ্রহণ করা জানাজায় অংশগ্রহণে রয়েছে অনেক সওয়াব ও কল্যাণ হাদিসের বর্ণনায় উঠে এসেছে হযরত আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহু বর্ণনা করেন নিশ্চয়ই রসুলুল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মৃত মুসলিম ব্যক্তির জানাজায় ইমানের সঙ্গে সওয়াবের আশায় শরিক হয় এবং জানাজাও দাফন পর্যন্ত থাকে ওই ব্যক্তি দুই কারাত নেকি পাবে আর প্রতীকের হচ্ছে উহুদ পাহাড়ের সমান আর যে জানাজা পরে দাফনের আগে ফিরে যাবে সে এক কে রাত নেকি নিয়ে বাড়ি ফিরবে বোখারি শরীফ মুসলিম শরীফ আট নম্বর আমলটি হচ্ছে দান সৎকা করা দান সৎকা করা একটি খেজুর কিংবা একটি খেজুরের গাছ হলেও হাদিসে এসেছে রসুল উল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম বলেছেন খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো বুখারি মুসলিম শরীফ প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে আট নম্বরে হল দানসৎকা করা নয় নম্বর আমলটি হল রাগ না করা দুনিয়ার স্বার্থের ঊর্ধ্ব উঠে নিজেদের রাগ থেকে বিরত থাকা এ রাগ করা হবে মহান আল্লাহর জন্য দুনিয়ার কোনো স্বার্থে নয় তবেই এ রাগ পরকালের আমল নামায় কয়েক গুণ ভারী হবে হাদিসে এসেছে হযরত আবু হুরেরা আল্লাহ আনহু বর্ণনা করেন এক ব্যক্তি রসুল্লাহ সাল্ল আলহি সাল্লামকে বলল আমাকে কিছু উপদেশ দিন তখন তিনি বললেন রাগ করোনা লোকটি বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে উপদেশ চায় আর রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন রাগ করোনা বুখারী শরীফ যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সেই দুনিয়া ও আখিরাতে কামিয়াব রাগ দমনকারীদের প্রশংসায় আল্লাহ বলেন যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে তারাই মহসিন বা সৎকর্মশীল বস্তু তো আল্লাহ সৎকর্মশীলদেরই ভালোবাসেন সুরা আল ইমরান সর্বশেষ দশ নম্বর আমলটি হল দিনের পথে দাওয়াত আল্লাহর পথে অন্যকে ডাকা বা আহ্বান করা যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে বা আহ্বান করে সে ব্যক্তির আমলনামা হবে সাত আসমান ও সাত জমিন থেকে ভারী সুবহানাল্লাহ সুতরাং মুমিন মুসলমানদের উচিত উল্লেখিত চমৎকার দশটি আমল যথাযথভাবে পালন করা এবং বিনিময়ে মহান আল্লাহতালার কাছে দুনিয়ার সফলতা ও পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা আল্লাহ রবুল আলামিন মুসলিম উমাকে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ ও সফলতা লাভ করার তৌফিক দান করুন